আবার তোমাদের সঙ্গে একটি লেখা শেয়ার করছি। সমাজের পরিবর্তন যেমন হচ্ছে, ঠিক সেভাবে আমাদের জীবনেরও পরিবর্তন হচ্ছে। সমাজের নিয়মের বাইরে গেলেই আমরা অসামাজিক। সমাজের নিয়ম, নিজেদের দায়িত্ব, কাজকর্মে আমরা এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে নিজের শখ, নিজের ভালো লাগা, মন্দ লাগা, নিজের শখ আহ্লাদ, নিজের চাওয়া পাওয়া সব ভুলে যাই। এভাবে দীর্ঘ সময় কেটে যাওয়ার পর যখন বার্ধক্য আসে, তখন ইচ্ছে থাকলেও আর শরীর সাথ দেয় না সেইভাবে। আমরা ভীষণভাবে ভাবি লোকে কি বলবে। সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ বা কবিতা লেখা, গান করা, রিলস পোস্ট করা, এসব ভালো লাগা থেকে আসে। অর্থটাই কিন্তু সব নয়। আমার মনে হয় একা একা চিন্তা ভাবনা করা, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এর থেকে ভালো নিজেকে ব্যস্ত রাখা। সবার আগে প্রয়োজন নিজেকে ভালোবাসা। অনেক হয়েছে সমাজ, মানুষকে প্রায়োরিটি দেওয়া, এবার বন্ধ হোক। যে যা ভাবে ভাবুক, কারো ক্ষতি না করে নিজের যেটাতে ভালো লাগে সেটা করাই শ্রেয়। ধন্যবাদ।